হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য প্রশ্নোত্তরপত্র সাত নম্বর। আবারও বলে দিই নম্বর বিভাজনটা। সাধারণ জ্ঞান থাকবে কুড়িটি প্রশ্ন কুড়ি নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য থেকে থাকবে পনেরো নম্বর পনেরোটি প্রশ্ন, ইংরাজি থেকে থাকবে পনেরো নম্বর, তার মধ্যে পাঁচ নম্বর থাকবে synonym, antonym, article, preposition, phrasal verb, আর দশ নম্বর থাকবে ট্রান্সলেশন। পাঁচটি থাকবে দু নম্বর করে দশ নম্বর। অঙ্ক থাকবে কুড়িটি কুড়িটি কুড়ি নম্বর আর দশটি প্রশ্ন দু নম্বর করে মান। প্রবন্ধ রচনা পনেরো নম্বর, দুটি থাকবে, যে কোনো একটি করতে হবে দেড়শো শব্দের মধ্যে। পূর্ণমান নব্বই, সময় তিন ঘন্টা। কিন্তু সাধারণ জ্ঞান প্রশ্ন দেখো, ভারতে ইংরেজি শিক্ষা কার আমলে চালু হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। Lord Canning, Lord Dalhousie, Lord Curzon, Lord Bentinck. হয়েছিল অপশান ডি, লর্ড বেন্টিং এর আমলে। প্রকৃতিতে কতগুলি অ্যামাইনো অ্যাসিড আছে? দশটি, কুড়িটি, তিরিশটি, চল্লিশটি। কতগুলি হবে? অপশান বি, কুড়িটি। সিমলা চুক্তি কোন ভাইসরয়ের আমলে স্বাক্ষরিত হয়েছিল? Lord Irwin, Lord Linlithgow, Lord Wavell, Lord Mountbatten. হয়েছিল লর্ড ওয়েভেলের আমলে, অপশান সি। কোন লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রকে ভারতের রুর বলা হয়? ভিলাই, দুর্গাপুর, রাউরকেল্লা, জামশেদপুর। কি হবে? অপশান বি, দুর্গাপুরকে। স্বরাজ্য দলের উদ্দেশ্য ছিল কি? সম্পূর্ণ স্বাধীনতার জন্য আন্দোলন, কংগ্রেসের কর্মসূচি বর্জন, আইনসভায় প্রবেশ করা এবং সরকারকে ভিতর থেকে আঘাত করা, না চরম পন্থা অবলম্বন করা? কোনটা হবে? অপশান সি, আইনসভায় প্রবেশ করা এবং সরকারকে ভিতর থেকে আঘাত করা। ভারতের সেচের দ্বিতীয় বৃহত্তম উৎস কি? নলকূপ, কূপ নলকূপ, খাল, জলাশয়, সাগর মহাশয়, মহাসাগর। সাগর মহাসাগর কোনটা হবে? অপশান বি, খাল। তিব্বত মালভূমিতে ব্রহ্মপুত্র নদের নাম? Dihang, Dibang, Lohit, Tsangpo. Option D, Tsangpo. স্বরাজ আমাদের জন্মগত অধিকার কে বলেছিলেন? বাল গঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায়, মহাত্মা গান্ধী। বলেছিল অপশান এ, বাল গঙ্গাধর তিলক। বাংলাদেশের রাজধানী ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? পদ্মা, যমুনা, বুড়িগঙ্গা, জলঙ্গি।
কোথা হবে? Option C, Buriganga. Farakka বাঁধ নির্মিত হয়েছে এই উদ্দেশ্যে। কি উদ্দেশ্য ছিল? হুগলি নদীর জলের প্রবাহ বৃদ্ধি করার জন্য, জলবিদ্যুৎ উৎপাদ উৎপাদনের জন্য, চাষের জমিতে জল সরবরাহের জন্য, কি উপরে কোনোটিই নয়? হবে কি অপশান এ, হুগলি নদীর জলের প্রবাহ বৃদ্ধি করার জন্য। সুন্দরবনের মানুষ জীবিকা নির্বাহ করেন মূলত কি? বৃষ্টি নির্ভর এক ফসল চাষ করে, ভ্রমণ প্রার্থী ভ্রমণার্থীদের পরিষেবা প্রদান করে, মাছ ধরে, বাঁধ নির্মাণ করে। কোনটা হবে? অপশান সি, মাছ ধরে। সারদা আইন পাস করা হয় নারীদের জন্য, পুরুষদের জন্য, বিধবাদের জন্য, বাল্য বিবাহ রোধের জন্য। কি হবে? অপশান ডি, বাল্য বিবাহ রোধের জন্য। তেরো, আমরা আমার মৃত্যুর পরই আসবে প্লাবন কথাটি কে বলেছিলেন? আকবর, হুমায়ুন, শাহজাহান, ঔরঙ্গজেব। কে বলেছিল? Option D, Aurangzeb. প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদনা করতেন? মাদাম কামা, শ্যামজি কৃষ্ণবর্মা, লালা হরদয়াল, ভূপেন দত্ত। হবে option A, madam Cama. Simon কমিশনের সদস্য সংখ্যা কত ছিল? পাঁচজন, সাতজন, দশজন নাকি এগারো জন? হবে অপশান বি, সাতজন। Partition of Bengal is a settled fact কে বলেছিলেন? Lord Curzon, William Hunter, Lord Minto, Lord Bentinck. বলেছিলেন লর্ড কার্জন। পঞ্চায়েতগুলি কেমন? কেবল কর ধার্য করতে পারে, কোনো কর ধার্য করতে পারে না, কেবল সরকারি অনুদান পায়, নাকি কর শুল্ক তোলা এবং ফি ধার্য এবং আদায় করা করতে পারে? কোনটি হবে? অপশান ডি, কর শুল্ক তোলা এবং ফি ধার্য আদায় করা সব। দিল্লির কোন সুলতান একটি অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে এসেছিল? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক। কে এনেছিল? Option D, Firoz Shah Tughlaq. যে স্থান থেকে নদীর সৃষ্টি হয় তাকে কি বলে? নদীর উৎস, মোহনা, উপত্যকা নাকি কোনোটি নয়? হবে কি অপশান এ, নদীর উৎস বলা হয়। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান কত? দুই, তিন, এক, শূন্য। পৃথিবীর কেন্দ্রেতে অভিকর্ষ ত্বরণের মান হবে শূন্য, অপশান ডি। এবার দেখো, বোঝার জন্য বা তোমাদের প্র্যাকটিসের জন্য শেষে উত্তর দিয়ে দিয়েছি এখানে। প্রথমে তোমরা প্র্যাকটিস করো, প্রশ্নগুলো লেখো, উত্তরগুলো খাতায় লিখে রাখো, কারণ তোমাদের বইয়ের প্রয়োজন হবে না। একটা বইতে লিমিটেড কিছু থাকে, সাধারণ জ্ঞান বলো, পুষ্টি পুষ্টি বলো, যাই বলো তোমরা, তার বাইরে কিছু জানতে হবে তোমাদের এক্সট্রা। তাই বলি তোমরা খাতায় লিখে রাখো প্রশ্নগুলো, উত্তর এখানে দিয়ে দেওয়া আছে, দেখে নেবে। এবার পুষ্টি জনস্বাস্থ্য শুরু করি। দেখো, অগ্নাশয় রসে প্রোটিন প্রোটিন ভঙ্গক উৎসেচক হলো কি? অ্যামাইনো অ্যামাইলোজ, পেপসিন, ট্রিপসিন, ইরেপসিন। কোনটা হবে? Option C, trypsin. উদ্ভিদ দেহে প্রাপ্ত উৎসেচকটি হলো কোনটা? লাইপেজ, ইনভার্টেজ, মল্টেজ, লায়ালিন। কোনটা হবে? কোনটা উত্তর এখানে বলো? Invertase, option B. অ্যান্টিস্টেরোলজি বা বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কোনটা হলো? অনেকেরই জানা এটা প্রায়। কোনটা হবে? অপশান বলো, অপশান সি, ভিটামিন ই। আয়োডিনের অভাবে মানবদেহে যে রোগটি হয়? রাতকানা, গলগণ্ড, অ্যানিমিয়া, বেরি বেরি। আয়োডিনের অভাবে হয় হয় কি? আয়োডিনের অভাবে হয় গলগণ্ড। সুক্রেজ উৎসেচক সুক্রোজকে ভেঙে তৈরি হয় glucose plus galactose, glucose plus fructose, fructose plus fructose নাকি গ্লুকোজ প্লাস গ্লুকোজ? কি হবে? Glucose plus fructose, option B. মানবদেহে রক্তাল্পতার অন্যতম কারণ খাদ্যে কিসের? আয়োডিনের অভাব, ক্যালসিয়াম অভাব, ম্যাগনেসিয়াম অভাব না লোহার অভাব? কোনটা হবে? অপশান ডি, লোহার অভাবে হয়। একজন সুস্থ সম্পূর্ণবয়স্ক পুরুষের মৌল বিপাকার গড়পড়তা কত থাকে? গড় পঁয়ত্রিশ কিলো ক্যালোরি পার বর্গমিটার দেহতল, নাকি চল্লিশ, নাকি পঁয়তাল্লিশ, নাকি পঞ্চাশ? কোনটা হবে? অপশান এ, পঁয়ত্রিশ। মানুষের দেহের কোন পাচক রসটিতে নীল লিটমাস কাগজ ডোবালে লিটমাস কাগজটি লাল হয়ে যাবে? লালারস, অগ্নাশয় রস, পাকস্থলীয় রস না পিত্তরস? অপশান সি, পাকস্থলীয় রসে। শিশুর মাড়ি ফুলে ওঠে, রক্তপাত ঘটছে, তাকে কি খেতে দিলে এই উপসর্গ কমতে পারে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, জেনে রাখতে হবে ভালো করে। ভিজে ছোলা খাবে, ডিম খাবে, পাতি লেবু খাবে, গাজর খাবে, কি খাবে তার জন্যে? পাতি লেবু খাবে, অপশান সি। প্রশ্বাসে কি ধরনের বায়ু ফুসফুসে প্রবেশ করে? অক্সিজেন মিশ্রিত বায়ু, কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত, সালফার নাকি নাইট্রোজেন? অপশান এ, অক্সিজেন মিশ্রিত বায়ু। রক্তের চাপ কোথায় সবথেকে কম? ধমনীতে, শিরা, মস্তিষ্কে, শিরায়, বৃহদন্তে। কি হবে? অপশান সি, শিরায়। মানুষের অ্যাপেন্ডিক্স কোথায় অবস্থান করে? সিকাম, বৃহদন্ত, ক্ষুদ্রান্ত, অগ্নাশয়। উত্তর অপশান এ, সিকামে। ব্লাড ক্যান্সার কেন হয়? রক্তে শ্বেতকণিকার সংখ্যা কমে গেলে, রক্তে শ্বেতকণিকার সংখ্যা বেড়ে গেলে, রক্তে লোহিত কণিকার সংখ্যা বেড়ে গেলে, এই কোনোটাই নয়। কোনটা হবে? অপশান বি, রক্তে লোহিত কণিকার সংখ্যা বেড়ে গেলে হয়।
মানবদেহের সবথেকে শক্ত হাড়টি হলো কি? ম্যান্ডিবল, ফিমার, স্টেপস স্টেপপিস নাকি সার্টোরিয়াস? কি হবে? Option A, mandible. মানব মেরুদণ্ডে কশেরুকার সংখ্যা কত? তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, কত হবে? অপশান বি, একত্রিশটি। এবার পুষ্টির উত্তর দেওয়া আছে এখানে তোমাদের মিলিয়ে নেওয়ার জন্য, তোমার প্র্যাকটিস করার জন্য। তারপর শুরু করছি, দেখো ইংরাজি। Choose the appropriate synonym. Keen কি হবে? কিন মানে খুব কাছে, ধারালো, এটা বোঝা বোঝা যায় আর কি। ব্লান্ট মানে ভোতা, হবে না অ্যান্টোনিম। ডাল বিবর্ণ, সরদুঃখ, শার্প, শার্প মানে হচ্ছে ধারালো। তাহলে উত্তর হবে কোনটা? Option D. Choose the appropriate antonym. Jolly, jolly মানে প্রাণবন্ত, জন্মনে। মেরি, লাইভলি, ডিলাইট, স্যাড, কি হবে? প্রাণবন্ত, কষ্ট, দুঃখ, তাহলে স্যাড, অপশান ডি উত্তর। তারপর choose the appropriate preposition. I am in search dash a job, কি হবে বলো? কি খুঁজছে এখানে? অপশান সার্চ অফ, মানে option B. Choose the appropriate article. Article ঠিক করতে হবে। Dog is a faithful animal. কুকুর কিন্তু এখানে কুকুর সম্প্রদায়কে বোঝানো বোঝানো হয়েছে। যখন সম্প্রদায়কে বোঝানো হয় তখন সেখানে এ বসে, তাহলে অপশান এ উত্তর, a dog is a faithful animal. Choose the appropriate phrasal verb. They established school, স্থাপন করেছে, স্থাপন করা। তা কি হবে এখানে? স্থাপন করা, এখানে কোনটা বেরোচ্ছে? Set to, set off, set up, set for. Set up মানে স্থাপন, স্থাপন করা, তাহলে অপশান সি উত্তর। তারপর ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমরা আমাদের বই পড়ছিলাম, তাহলে কি পড়ছিলাম, তাহলে পাস্ট টেন্সে আছে, পড়তেছিলাম মানে আমার তো কাজটা চলছিল অতীতকালে। আমরা তাহলে উই হবে, they were ভুল, এটা দে হবে না, we. দেয়ার ওয়াজ হবে না, we were reading our books, এটা ঠিক আছে ধরলাম। তারপর we was হবে না, তাহলে অপশান সি উত্তর, we were reading our books. ছেলেরা নদীতে সাঁতার কাটিতেছে, মানে এখন কাটছে, তাই তো? তাহলে boys were, the boys were swimming in the river, were আছে, কাটছে মানে এখন বর্তমান, পাস্ট টেন্স বলিনি, তাহলে ওটা হলো না। The boys are swimming, এটা ঠিক আছে, দেখি পরে এগুলো কি। The boys have হচ্ছে না, the boys swimming, তাহলে অপশান বি উত্তর, the boys are swimming in the river. ছেলেটি একটি প্রশ্ন জিজ্ঞাসা করছে, মানে এখন জিজ্ঞাসা করছে, করছে মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। ছেলেটি নির্দিষ্ট করে বলা হচ্ছে, বয় is না, বয় হবে না, কারণ নির্দিষ্ট করে বললে এখানে দা বস, এখানে নেই এটা, তাহলে এটা ভুল। The boy ওয়াজ, ওয়াজ হবে না বর্তমান। The boy has asking না হবে না, বলেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে the boy is asking question, option D উত্তরটাই ঠিক। আমার বাবা প্রত্যহ আনন্দবাজার পত্রিকা পড়েন, মানে প্রত্যেক দিনই পড়েন, তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনাইট যেটা বলা হয়। My father read হবে না, রিড হবে না, কারণ রিডস হবে ওখানে, ওটা ভুল হয়ে গেল। My father reads Anandabazar Patrika, Anandabazar news paper daily, ঠিক আছে। পরেগুলো দেখি। My father is reading, এখন পড়ছে বলিনি, প্রত্যেক দিনের কাজ। My father have been, have হয় না, ওটা হবে না, তাহলে অপশান বি উত্তর, my father reads Anandabazar news paper daily. তারপর গতকাল ছাত্ররা চিড়িয়াখানায় গিয়েছিল, গিয়েছিল, তাহলে এটা কিন্তু পাস্ট টেন্স, সিম্পল পাস্টে আছে। Yesterday the students went to the zoo, ঠিক আছে ধরলাম। পরেগুলো কি দেখি। ইয়েস্টারডে the students গো হবে না, go past tense. Yesterday the student is going হবে না, যাচ্ছিল। Students was going to the, না এটা হবে না, ছাত্ররা বলছে স্টুডেন্ট হয়ে গেল এখানে। আরে yesterday the students went to the zoo, option A এটাই উত্তর। উত্তরগুলো দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে তোমাদের জন্য। তারপর দেখো গণিতে যাই। একশো মিটার অন্তর খুঁটি পুঁতলে এক কিমি ঋজু পথে কটি খুঁটি পোতা হবে? দেখো মোট খুঁটির সংখ্যা কত বলেছে, একশো মিটার আর এক কিলোমিটার, তাহলে এক কিলোমিটারকে ভাঙা হলো এক হাজার ভাজিত একশো মিটার বলা হয়েছে, তাহলে যুক্ত এক পোতা হবে লাস্টেরটা, তাহলে ভাগ করলে কত হচ্ছে দশ প্লাস এক, এগারোটা খুঁটি পোতা হবে, তাহলে অপশান বি উত্তর। দুটি সংখ্যার সমষ্টি দু হাজার একশো সাতান্ন এবং একটি সংখ্যা অন্যটির দ্বিগুণ, সংখ্যা দুটি কত? একটি সংখ্যা কত বলা হয়েছে দু হাজার একশো সাতান্ন, তাহলে ভাজিত দ্বিগুণ দুই যুক্ত এক, তাহলে কত তিন ভাগে ভাগ করতে হবে সাতশো উনিশ, সাতশো উনিশের ডবল বলা হয় দ্বিগুণ, তাহলে ওকে গুণ করলেই চোদ্দোশো আটত্রিশ, অপশান এ উত্তর। কয়ের আয়ের থেকে ক্ষয়ের আয় পঞ্চাশ পার্সেন্ট বেশি এবং গয়ের আয় চল্লিশ পার্সেন্ট কম, গয়ের আয়ের থেকে ক্ষয়ের আয় শতকরা কত বেশি? দেখো ধরা হোক কয়ের আয় একশো টাকা, তাহলে ক্ষয়ের আয় কত পঞ্চাশ টাকা বেশি বলেছে, তাহলে দেড়শো টাকা। আবার গয়ের আয় বলেছে কত দুশো টাকা কম, তাহলে ষাট টাকা। তাহলে গয়ের আয় হবে ক্ষয়ের আয় কত হবে দেড়শো বিয়োগ ষাট বাই তো দেড়শো গুণিত একশো পার্সেন্ট করা হবে, তাহলে কত হচ্ছে ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট বেশি, তাহলে অপশান সি উত্তর।
শ্যামল, কমল ও অমলের বয়সের সমষ্টি আটচল্লিশ বছর এক মাস উনিশ এক মাস এগারো দিন। শ্যামলের বয়স তেরো বছর এগারো মাস সাতাশ দিন। কমলের বয়স শ্যামলের বয়সের দ্বিগুণ হলে অমলের বয়স কত? দেখো শ্যামলের বয়স তেরো বছর এগারো মাস সাতাশ দিন, আর কমলের দেখো বলে দিয়েছে কত, তেরো বছর এগারো মাস সাতাশ দিন গুণিত দুই দিয়ে গুণ করতে হবে, ডবল বলেছে। দেখো তাহলে অমলের বয়স যেটা দিয়েছে সেটা থেকে এটা বিয়োগ করা হলো, তাহলে বেরোলো ছ বছর এক মাস কুড়ি দিন। তুমি পঁচিশ টাকা নিয়ে বাজারে গেলে, দু টাকা পঁচাত্তর পয়সা কিলো দরে পাঁচ কিলো চাল এবং পঞ্চাশ পয়সা কিলো দরে সাত জোড়া কলা কিনলে, এখন তোমার কাছে কত টাকা আছে? হ্যাঁ, পঁচিশ টাকা নিয়ে গেলে রস সরল করা হোক, দু টাকা পঁচাত্তর দরে পাঁচ কিলো চাল আর পঞ্চাশ পয়সা দরে সাত জোড়া কলা। দেখো এবার বেরোচ্ছে কেমন সরলটা, পঁচিশ টাকা আর ওখানে গুণটা করে তেরো দশমিক সাত পাঁচ আর এখানে হলো তিন দশমিক পাঁচ শূন্য, আর বেরোলো কত সাত দশমিক সাত পাঁচ টাকা আমার কাছে থাকবে। সাধারণ একটা সরল ছিল। এক টাকায় আটটি করে পাতিলেবু কিনে পাঁচটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? লাভের হার কত? এক বাই পাঁচ বিয়োগ এক বাই আট ভাজিত এক বাই আট গুণিত একশো পার্সেন্ট করার জন্য, তাহলে কত হচ্ছে সরল ওখানে ওটা করলে পাঁচ আটে চল্লিশ লসাগু হয়, আর ওপরে তিন গুণিত উল্টে দিয়ে আট আর এখানে একশো, তাহলে ষাট পার্সেন্ট। এবার দেখো পহলামপুর গ্রামে চারশো পঞ্চাশ জনের মধ্যে একশো আশি জন শিক্ষিত, কমলাপুর গ্রামে সাতশো পঞ্চাশ জনের মধ্যে একশো কুড়ি জন শিক্ষিত। কোন গ্রামের শিক্ষিতের হার বেশি এবং কত বেশি? পহলামপুর গ্রামের শিক্ষিত দেখো বলা হয়েছে একশো আশি জনের মধ্যে আশি জন চারশো জন সাড়ে চারশোর মধ্যে, তাহলে পার্সেন্ট করার জন্য একশো দিয়ে ভাগ বা গুণ করা হলো, বেরোলো ওখানে চার চল্লিশ। আর কমলাপুর গ্রামে ঠিক তাই একশো কুড়ি বলা হয়েছে, তারপর কতজনের মধ্যে সাড়ে সাতশোর মধ্যে গুণিত একশো করা হলো, ষোলো বেরোলো। তাহলে শিক্ষিতের হার কোথায় বেশি? চল্লিশ থেকে ষোলো বিয়োগ করা হোক চব্বিশ, চব্বিশ পার্সেন্ট বেশি। নিমাইবাবুর বাড়ি থেকে অফিস পর্যন্ত পৌঁছাতে বাসে মোট খরচ হয় দু টাকা তিয়াত্তর পয়সা। যদি সেই বাসে দশ কিমি রাস্তার জন্য পঁয়ষট্টি পয়সা লাগে, তবে ভদ্রলোকের বাড়ি থেকে অফিসের দূরত্ব কত? তাহলে বাড়ি থেকে দূরত্ব কত বলা হচ্ছে এখানে? বলেছে দু টাকা তিয়াত্তর পয়সা, তাই দু দশমিক সাত তিন গুণিত কত দশ কিমি বলা হয়েছে, বাজি ভাই কত বলা হচ্ছে পঁয়ষট্টি পয়সা, দশমিক ছয় পাঁচ পয়সা, ওটা করলে হবে বিয়াল্লিশ কিমি রাস্তা।
পরপর তিনটি অযুগ্ম সংখ্যা সমষ্টি দুশো একষট্টি, সংখ্যাগুলি বের করো। তিনটি অযুগ্ম সংখ্যা কত বলা হয়? দুশো একষট্টি বলা হয়েছে। তাহলে মধ্যবর্তী সংখ্যা কত হবে? তিন দিয়ে ভাগ, তাহলে সাতাশি। আর তিন তিনটি অযুগ্ম সংখ্যা কী হবে তাহলে? সাতাশিকে দুই দিয়ে বিয়োগ করলে হয় পঁচাশি, আর যোগ করলে হয় উনআশি, তাহলে পঁচাশি সাতাশি উননব্বই সংখ্যা বেরিয়ে গেল। তোমাদের স্কুল দশটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয় এবং চারটে তিরিশ মিনিটে শেষ হয়, তুমি কতক্ষণ স্কুলে থাকো? আর শুরু হচ্ছে কখন? দশ সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট, তার মানে ওখান থেকে আর বেরোচ্ছে কত? বিকাল চারটে তিরিশ মিনিট। আর টোটাল হলো কত? দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ছিল, আর ওটা ষোলো ঘন্টা তিরিশ মিনিট। তাহলে বিয়োগ করা হোক, ষোলো থেকে ষোলো ঘন্টা তিরিশ মিনিট থেকে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তাহলে পাঁচ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কতক্ষণ স্কুলে থাকা হয়। ষোলো ষোলোটা ষোলো ঘন্টা বলা হয়, ষোলোটা হচ্ছে চারটে, বারোটার পর থেকে গোনা হলো এই জন্য। তো বন্ধুরা রচনা দেখো, যে কোনো একটি করতে হবে দেড়শো শব্দে। বিশ্ব উষ্ণায়ন আর ICDS কেন্দ্রের শিক্ষা ব্যবস্থা ও পাঠ্যক্রম সম্পর্কে তোমার ধারণা। দুটো রচনা থাকবে, দুটো রচনা কিন্তু দ্বিমুখী হবে, মানে দুরকমভাবে থাকবে, একটা তোমার ধারণা আর একটা সাধারণ কোনো ঘটনা সম্পর্কে তোমরা কতটা কি বোঝো সেটা সম্পর্কে জানতে চাইবে নিশ্চয়ই। আর যদি তোমরা যেমন বিশ্ব উষ্ণায়ন একটা কমন, অনেকেই পারবে, কিন্তু তোমার ধারণা হিসেবে দিতে গেলে আমার মনে হয় ICDS কেন্দ্রের শিক্ষা ব্যবস্থা পাঠ্যক্রমটা তোমার করা দরকার, কারণ তোমার যে ধারণাটা তুমি প্রকাশ করতে পারলে সে পরীক্ষক বেশি খুশি হবেন, নম্বর বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে। দুটো রচনাই কিন্তু আমার দেওয়া আছে, তোমরা খেয়াল খেয়াল করবে। যারা সাবস্ক্রাইব করোনি করে নাও, করে নিয়ে দেখতে পাবে ওখান থেকে সব কিছুই আমার কী কী ছাড়া আছে। ICDS সম্পর্কে যাবতীয় তোমরা পেয়ে যাবে এখান থেকে। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করে রাখবে এই জন্যই, কারণ তোমাদের বইয়ের কোনো প্রয়োজন হবে না এক্সট্রা করে, এখান থেকেই তোমরা যাবতীয় তথ্য সমস্ত রকমের পেয়ে যাবে। আর যদি কিছু তোমাদের এক্সট্রা প্রয়োজন লাগে বা কিছু মনে হয় তোমাদের প্রশ্ন জাগে, সেগুলো আমাকে বলবে, নিশ্চয়ই তোমাকে সেগুলো দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।